ভালোবাসার ডেফিনেশন ভালোবাসি আমরা তো সবাই সবাই কি ভালোবাসি কিন্তু কেউ কেউ কে ভালোবাসি না এই দেখুন ভালোবাসার একটা পথ বলি

তোমার বাই বন্ধু যত জন কেউ নয় তোমার আপন মরিয়া গেলে ওই পরামর্শ করবে কেমনে বাটিয়া নিবে তোমার প্রাণ পাখি বাহির হইলে থানিয়া করবে গদের বার এক স্বামী এক স্ত্রী তার স্বামীকে খুব ভালোবাসে এক স্বামী তার স্ত্রীকে খুব ভালোবাসে তো রাত্রিবেলা তো স্বামী স্ত্রীর গল্প হয় রাধে রাধে তে স্বামী স্ত্রীকে বলছে আচ্ছা গো আমি মরলে তুমি কি করবে বলে রানি এভাবে তো অনেকে গল্প করে বলছে তুমি মরলে আমিও মরে যাবে সত্যি মরে যাবে কি বলছো দেখতে ঘর থেকে একটা আঁতুড়ি এনে বলছে এই দেখো মরে যাবে না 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 তুমি আমার আফারাপ মায়েরা কষ্ট পাবেন না এটা জড়জগতকে বোঝাতে গিয়ে বলছি কথাটা গুরুদেব এসে বললে বাবা তোমাকে সবচেয়ে কে ভালোবাসে বলে আমার স্ত্রী আমাকে ভালোবাসে বলে তুমি মরলে বলে আমার স্ত্রী মরে যাবে বলে না রে বাবা এটা কোনোদিনই হবে না তুমি মরলে তোমার স্ত্রী কোনোদিন মরবে না আচ্ছা একটা পরীক্ষা করবো আগামী কালকে তোমার স্ত্রীর পাশে না ঘুমিয়ে তুমি অন্য রুমে ঘুমিয়ে পড়বে আর আমি বিকারি রূপ ধারণ করে যাব যতক্ষণ আমি যাচ্ছি না ততক্ষণ তুমি ঠিক স্ত্রীর পাশে না ঘুমিয়ে স্বামী অন্য পাশে গিয়ে ঘুমিয়েছি সকালবেলা বেলা বিকারি রূপ ধারণ করে জষ্টি হাতে নিয়ে তার ডেকে ডেকে বলছে ডেকে ডেকে বলছে যে কই গো কেউ ঘরে আছো বলে আছি কে আপনি বলে না আমি এক বিকারি ব্রাহ্মণ কেন এসেছেন বলে আমি একটা স্বপ্ন দেখে এসেছি বলে কি স্বপ্ন বলে তোমার স্বামী কোথায় বলে স্বামী তুই পাশে রুমে যাচ্ছে না তোমার স্বামী জন্মের মতো চলে গিয়েছে হা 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 কি বলে তোমার যদি বিশ্বাসটা হয় দরজা খুলে গিয়ে দেখো দরজা খুলে দেখে মারা গিয়েছি জ্বর বৃষ্টি চলছে সন্ধ্যা হয়ে গিয়েছে পাড়া প্রতিবেশী কেউ আসছে না খুব ফসল দারে বৃষ্টি জড়ছে ব্রাহ্মণ বললো তোমার তো আর কেউ নাই একটা কাজ করো আজকে তো ওই বৃষ্টির সময় কেউ আসতে পারবে না আজকের রাত্রটা তোমার স্বামীর পাশে ঘুমাও বলছে না না আমি লাশের ধারে ঘুমাইতে আমি পারবো না এই লাশের ধারে আমার সম্ভব নয় বলে সারা জীবন কাল তো ঘুমিয়েছিলে না হো মরা মানুষের পাশে আমি জমাবো না স্বামী লাভ দিয়ে উঠে বলে কি গো কি ভালোবাসা ভালোবাসা যতদিন দেহ আছে ততদিন ভালোবাসা আজকে এই নাও বিষয় সম্পত্তি সব আমি তোমার নামে দলিল করে দিয়েছি আমি মরলে যে আমার জন্য মরবে সেই মানুষ কোথায় আছে আমি তার উদ্দেশ্যে যাবো হাতে পরঙ্গ নিয়ে আর গোলে বস্ত্র নিয়ে ভালোবাসাটা এভাবে মুখে বললে হবে না এই ভালোবাসাটা আমার রাধা গোবিন্দের ভালোবাসা এটা নিষ্কাম ভালোবাসা চৈতন্য চরিতামৃতের মদ্দলীলায় উনিশতম পরিচ্ছেদে বাইশ নম্বর শ্লোকে বলে গেলেন সাধন ভক্তি হইতে হয় রথির উদয় রথি গাড় হইলে তার প্রেম নাম হয় আত্মেন্দ্রীয় প্রীতিবাঞ্চা তাকে বলি কাম খ্রিস্টেন্দ্রীয় প্রীতিবাঞ্চা ধরে প্রেম নাম কামের তাৎপর্য নিঃসম্মুখ কেবল কৃষ্ণ সুখ তাৎপর্য প্রেম মহাবল এই রথিটা যদিন গাড় হবে এই রথিটার মধ্যে ব্রহ্মস্তারে অধিকার করছেন গুরুদেব সেখানে বসে আছেন আসন এই আসন যেদিন টলে যাবে সেদিন আপনি আর কৃষ্ণ ভজন হবে না চণ্ডীদাস চণ্ডীদাস যেদিন বাসুলির ঘরে যখন পূজা করতেন কালিমার কালিমা কালিত বৈষ্ণবী তখন বাসুলিকে বাসুলির রাত্রিবেলা বাসুলি স্বপ্নে দেখালেন চণ্ডীদাস তুমি যদি কৃষ্ণ ভজন করতে চাও তাহলে তুমি আমার পায়ে ধরলে হবে না কুমার মন্দিরে যে ঘট মার করে রামি দুপার মাইয়া রজকিনি তার চরণে তুমি ধরো সে যদি তোমাকে দিতে পারে তাহলে তুমি কৃষ্ণ ভজন করতে পারবে চণ্ডীদাস ব্রাহ্মণের ছেলে রজকিনীর পায়ে গিয়ে বলছে अगবেদ গহনি তুমি যদি আমাকে কৃপা করো আমাকে কৃষ্ণ ভজন জানাইয়া দাও দিতে পারি তবে তুমি সাবধান দান আমার দেহের মধ্যে দুইটা কক্ষ আছে দুইটা রুম আছে একটা বাম কক্ষ আর একটা ডান কক্ষ যদি তুমি বলে কোনোদিন ডান কক্ষে যাও সেখানে এক সর্বমুখী নাগিনী আছে তোমাকে ধ্বংস করে ফেলবে তুমি আর কৃষ্ণ ভজন করতে পারবে না হেমানন্দে হরি হরি বল তাহলে জল উঠে না অরে সুবায়ে না রসিক জনার না রসিক প্রেম অনুরাগে হে ভক্তি রসের বাবলা ঘায় রসিক জনার না রসিক তত্ত্ব প্রেমে মত্ত হইয়াছে উজান বাটি নাই রসিকের সমান রে কেছে হরশিক তত্ত্ব প্রেমে মত হইয়াছে রসিকের নাইবা সকাল নাইবা বিকাল ইচ্ছা মতো আসে যায় রসিকা ভাবিকা ইচ্ছা মতো আসে যায় না সেই পার যখন যায় দেখুন মধ্য নদী খেয়াল করবেন আপনারা মধ্যে নদী এই নদীতে মাসে জোয়ার আসে তিনবার এইটাই ভুব নদী আস্তে করতাল আস্তে এইভাবে এই নদীতে জোয়ার আসে তিনজন দেবতা থাকেন তিন দেবতাকে গঙ্গা যমুনা সরস্বতী আর সেই নদীতে স্নান করিলে হয় গৌরাঙ্গ গৌরাঙ্গমূরথী প্রমাণ হরি হরি দশ এই পার্টাকে সেই পার যক্ষ দশজনায় কুণ্টা নেতার সোয়ে

রসিক সেই চূড়ামণি হচ্ছেন কৃষ্ণ রসিক চূড়ামণি যার ষোলো হাজার আটশত গুপি ছিলেন রাসবন সেই এক গুপি এক কৃষ্ণ এক গুপি এক এক গুপি এক কৃষ্ণ গুপি শব্দের অর্থ কি যারা গোপনে গোপনে গোবিন্দকে বজন করেছে তারা হচ্ছে গুপি এই বৃন্দাবনের যে গোপীরা গোপীরা তো ভগবানকে স্নান করে কোনদিন সেবা দিত না বলতো কেন তাদের পরিবারের সদস্য তারা গোবিন্দকে কি বলতো কাও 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 কাউ গোবিন্দ কে আমরা স্নান ত্রি গায়ত্রী যোগ করে ঠাকুরকে বলি ঠাকুর কা এটা কেন বাহির পরিষ্কার হয়েছে ভিতর তোমার পরিষ্কার করতে পারিনি

রাধা রানি কে বলছেন আচ্ছা আজকে তোমাদের শেষ দিবস